চাঁদাবাজি বন্ধের দাবিতে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বিক্ষোভ মিছিল করেছে শ্রমিকরা। মঙ্গলবার দুপুরে রহনপুর পৌর এলাকার নুনগোলায় অবস্থিত বিএডিসির সার গুদামে কর্মরত শ্রমিকরা উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে এই বিক্ষোভ মিছিল করে। পরে তারা এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার দাবি জানিয়ে ইউএনওকে স্মারকলিপি প্রদান করে। বিক্ষোভে নেতৃত্ব দেওয়া শ্রমিক নেতা আল আমিন জানান, রহনপুর পৌর এলাকার উদয়নগর মহল্লার আব্দুল লতিফের ছেলে রুবেল তাদের কাছ থেকে দীর্ঘদিন যাবৎ চাঁদাবাজি করে আস চাঁদাবাজি করে আসছিল। দেশে ছাত্র জনতার আন্দোলনের পর পরিবর্তিত পরিস্থিতিতে সে চাঁদা নেওয়া সাময়িক বন্ধ করলেও গত কয়েকদিন যাবৎ সে পুনরায় শ্রমিকদের কাছ থেকে চাঁদা দাবি করে আসছে। চাঁদা না দেয় সে শ্রমিকদের নানা প্রকার হুমকি দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। এ ঘটনায় মঙ্গলবার ইউএনওকে একটি লিখিত অভিযোগ দিয়েছেন বলে জানান তারা। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার জানান, ছাত্র ও আইনশৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে তারা এই বিষয়টি দেখবে বলে আশ্বস্ত করেছে।
দিন খাটি দিন দিন খাই, কারণ আমাদের ঘামের টাকা অন্য কেউ নিয়ে যায়, এটা আমরা।
আমরা শ্রমিক হাতে খাটি পেটে খাই, আমাদের কষ্টের টাকা আমরা চাই, আমাদের হক আমরা সকল ভাই খাই। আমাদের মাথার বস্তা ধোয়া মাথা আমরা খাবো। এই জন্য দল পাওয়ারে আছে আমাদের রুবেল, আমরাকে ক্ষমতার অপব্যবহার করে সে আমাদের হক আদায় করে দিত না, সে মেরে খেত, সে মেরে খেত। এই জন্য আল্লাহর রহমতে আল্লাহ দয়া করেছে বিধায় এই জালেম বাদশা চলে যাওয়ার পর ওর সাথে সাথে উনিও বাড়িয়ে গেছেন।